সালামু আলাইকুম। এক চালা টিনের ঘর কমপ্লিট করতে কেমন খরচ হতে পারে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা যে কাজটি কমপ্লিট করলাম এটা এক চালা, আমাদের এদিকে ছাবড়া বলে। এটা আমরা কমপ্লিট করলাম। টিনগুলো দিয়েছি তিনশো ষাট মিলি, অ্যাঙ্গেলগুলো দিয়েছি তিন মিলি। তিন মিলি অ্যাঙ্গেল আমাদের টোটাল কাজে অ্যাঙ্গেল লাগেছে উনিশ পিস। এক পিস অ্যাঙ্গেলের ওজন দশ কেজি করে, আপনারা হিসাব করে নেবেন। এখানে আনুমানিক একশো আশি থেকে নব্বই কেজি অ্যাঙ্গেল লাগছে। স্ক্রু লাগেছে দুই প্যাকেট। মোটামুটি স্ক্রু এবং কি অ্যাঙ্গেলের ওজন সহ সব দাম পড়েছে অ্যাঙ্গেল স্ক্রুর সতেরো হাজার টাকা। এখানে টিন লাগেছে নয় ফিট টিন পনেরো পিস, আট ফিটি টিন পনেরো পিস, তিরিশ পিস টিন লাগেছে আপনার চালের জন্য। চাল কমপ্লিট করেছি আমরা মোট টোটাল তিরিশ পিস টিন দিয়ে। আর আমাদের বারান্দাটা কমপ্লিট করতে লাগেছে সাত ফিট টিন তেরো পিস, সাড়ে আঠাশ ফিট লম্বা ছিল বারান্দা, সাত ফিট বাই তেরো পিস টিনে আমাদের বারান্দাটা ছাওয়া কমপ্লিট হয়ে গেছে। টোটাল কাজে আমাদের মিস্ত্রি বিল আছে বারো হাজার টাকা। প্রতি স্কোয়ার ফিট আমরা পনেরো টাকায় কাজ করে দিলাম। সমস্ত কিছু বাড়িওয়ালার আমরা কাজ কমপ্লিট করে দিলাম পনেরো টাকা স্কোয়ার ফিটে। তো আপনারা যারা এ ধরনের একচালা ঘর করে অ্যাঙ্গেল দিয়ে টিন শেড করতে চাচ্ছেন, এগুলো কিন্তু কম খরচের ভিতরে অনেক টেকসই মজবুত হয়। আপনারা চাইলে এগুলো করতে পারেন। আপনি যদি ভবিষ্যতে অ্যাঙ্গেলগুলো খুলে বিক্রিও করে দেন তাও কিন্তু অর্ধেক টাকা ফেরত পাবেন। আপনি যদি বাঁশ খুঁটি দিয়ে করেন তাহলে কিন্তু এটা একসময় বাতিল হয়ে যাবে, সম্পূর্ণ টাকাটাই হারাবেন। তো এই জন্যই আপনার অ্যাঙ্গেল দিয়ে করা খুবই ভালো। তো আপনারা যে যেখান থেকেই করাচ্ছেন, আপনারা মিস্ত্রিকে পনেরো টাকা স্কোয়ার ফিটে এ ধরনের কাজ মিটায় দিলে আপনাদের লস হবে না, এবং কি যে মিস্ত্রি কাজটা করবে সে মিস্ত্রিরও লস হবে না। তো আপনারা একটা আইডিয়া পেলেন যে সতেরো আঠারো হাজার টাকার অ্যাঙ্গেল স্ক্রু লাগবে এবং কি এরকমের দুই রুম সহ একটা কাজ কমপ্লিট করতে এক কথা এটা সাতশো পঁচাত্তর স্কোয়ার ফিটের কাজ কমপ্লিট করতে আপনার মিস্ত্রি খরচ যাবে বারো হাজার টাকা। আর টিন লাগবে, টিনের হিসাবটা এই মুহূর্তে আমি বলতে পারলাম না, তবে এটা কমেন্ট করলে জানাতে পারবো পরে পরবর্তীতে। আপনার টিন আমি মাপটা বলে দিই। বারান্দার জন্য লাগেছে সাত ফিট বাই তেরো পিস, সাত ফিটি টিন তেরো পিস এবং কি চালের জন্য লাগেছে আট ফিট পনেরো পিস, নয় ফিট পনেরো পিস। আশা করি বুঝতে পারছেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।